দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. মালয়েশিয়ার মালাক্কা প্রদেশে নির্মাণাধীন ভবনের ছাদে বজ্রপাতে এক বাংলাদেশি নির্মাণ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার তামান আয়ের কেরো হাইট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। মালাক্কা ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের public relation officer deputy fire superintendent Mohammad Hafizatullah Rashid এই মর্মান্তিক দুর্ঘটনার খবর নিশ্চিত করেছেন। স্থানীয় সময় আনুমানিক দুপুর আড়াইটার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, নিহত বাংলাদেশি নির্মাণাধীন বাড়ির ছাদ থেকে কাজের সরঞ্জাম নিচে নামানোর সময় হঠাৎ বজ্রপাতের শিকার হন। মোহাম্মদ হাফিজাতুল্লাহ রশিদ জানান, তারা দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে জরুরি কল পান। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে একটি ফায়ার ইঞ্জিন ও ছয়জন কর্মীকে ঘটনাস্থলে পাঠানো হয়। তারা দ্রুততার সাথে আট মিনিটের মধ্যে সেখানে পৌঁছান। উপস্থিত ফায়ার সার্ভিসের কর্মকর্তারা দেখতে পান, বজ্রপাতের শিকার ভুক্তভোগী নির্মাণাধীন বাড়ির ছাদে পড়ে আছেন। দ্রুত তাকে স্ট্রেচারে করে নিচে নামানো হয়। পরে ঘটনাস্থলে উপস্থিত মেডিকেল টিম পরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করে। ঘটনাস্থলের একজন সুপারভাইজার মোহাম্মদ হাফিজাতুল্লাহ রশিদকে জানান, দুর্ঘটনার সময় আবহাওয়া মেঘলা ছিল, তবে কোনো বৃষ্টি হচ্ছিল না। উদ্ধার অন্যান্য প্রয়োজনীয় কার্যক্রম শেষে বিকেল তিনটা বিয়াল্লিশ মিনিটে আনুষ্ঠানিকভাবে অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়। মরদেহটি পরবর্তী আইনি ব্যবস্থা ও আনুষ্ঠানিকতার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। Probash Kantho news desk. মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএসবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।